স্যার, স্যার এরকম বলবেন না স্যার, আমাকে কাজ থেকে তাড়াবেন না। আমার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে স্যার, আমরা না খেয়ে মরে যাবো স্যার, আমাদের পথে নামাবেন না। আহা নান্টু, পা ছাড়ো, পা ছাড়ো। না স্যার, আমি পা ছাড়বো না স্যার, আপনি আমার কাজ কেড়ে নেবেন না স্যার, আমরা না খেয়ে মরে যাবো, আমি পা ছাড়বো না। আরে বাবা, আমার পাটা ছাড়বা তবে তো কিছু বলবো। পা ছাড়ো, পা ছাড়ো। ওঠো ওঠো, উঠে পড়ো। দেখো নান্টু, এখানে কান্নাকাটি করার কিছু নেই। আসলে আমার দিকটাও তো আমাকে একটু দেখতে হবে। আর তুমি তো সবই খুব ভালো করেই জানো এখন আমার ব্যবসাটা একটু ডাউন চলছে, তাই এই মুহূর্তে এত কর্মচারী দিয়ে কাজ করানো আমার দ্বারা সম্ভব হচ্ছে না। কটা দিন একটু কষ্ট সৃষ্ট করে চলো নান্টু, তারপরে আমার ব্যবসাটা ঠিক হলে আবার ডেকে নেবো। সামনে পুজো, এই অসময় কাজ চলে গেলে আমরা কি খাবো স্যার? আমরা পুরো পথে বসে যাব। আমি ছাড়া আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করে না, আমরা পুরো পথে বসে যাবো স্যার, আমার কাজটা কেড়ে নেবেন না। আরে সে না হয় আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমারও তো কিছু করার নেই নান্টু। দেখো কটা দিন একটু কষ্ট সষ্ট করে চলো, তারপরে আমি দেখছি।
ও ঠাকুমা, দাদু আইছে। হ্যাঁ গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কেন? কাজে যাওনি?
আর কাজ গো গিন্নি, কাজ থাকলে তো কাজে যাবো।
এইসব কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? কাজ থাকলে যাবা মানে?
হ্যাঁ গো গিন্নি, আমার কাজটা আর নেই, আমাকে কাজ থেকে বের করে দিয়েছে।
উমা, এইসব কি অলক্ষণী কথা বলছো তুমি? তোমাকে কাজ থেকে বের করে দিয়েছে মানে? কি সব বলছো? তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ গো গিন্নি, আমার মাথা শরীর সবই ঠিক আছে। মালিক আমাকে বললো কাল থেকে আর কাজে আসতে না।
সে কি গো, তাহলে কাল থেকে সংসার কি করে চলবে? আর তাছাড়াও সামনে পুজো, পুজোর ভিতরে কি করে চলবো?
জানি না গো গিন্নি, আমি কিচ্ছু জানি না, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব গিন্নি।
দাদু, তুমি পাগল চোদা হয়ে যাবা। ওষুধ খাও, ওষুধ খাও, দেখবা ঠিক হয়ে যাবে।
আরে কি ব্যাপার ফুটো, হঠাৎ এদিকে?
এই লেওরা আসলাম একটু ঘুরতে ঘুরতে, তাই ভাবলাম এইদিকেই যখন যাচ্ছি যাওয়ার সময় এক বোতল মাল নিয়ে যাই।
বাহ, ভালো করেছে ফুটো, মাঝে মধ্যে এইদিকেও একটু আসবা।
হ্যাঁ মারা, তা তো আসবোই।
তা বলো ফুটো, কয় বোতল মাল দেবো?
ও বেশি না, আপাতত এক বোতল মাল দে, আর খাতায় লিখে রাখ, পরে দিয়ে দেবো।
বাকি? না না, তোমাকে আর বাকিতে মাল দেবো না। লেওরা বাকি নিতে নিতে তোমার 1600 টাকা বাকি হয়ে গেছে, তাই তোমাকে আর বাকি দেওয়া যাবে না। আগে টাকা ফেলো, তারপরে মাল দেবো।
নে লেওড়া, বললাম তো খাতায় লিখে রাখ, পরে দিয়ে দেবো। ভোদার বাল এমন করছিস, আমি কি তোর টাকা মেরে দেবো নাকি?
আরে না ফুটো, তোমার উপরে আর ভরসা নেই। খাতায় তোমার বাকি লিখতে লিখতে খাতার পেজ ফুরিয়ে গেছে, তাও এখনো আমি একানেও পাইনি। তাই তোমাকে আর বাকি দেবো না, আগে টাকা ফেলো তারপরে মাল পাবা।
তাহলে বাড়া কি দাঁড়ালো, তুই আর আমাকে ধারে মাল দিবি না তাই তো?
আরে না না, তোমাকে আর ধারে মাল দেবো না, আগে টাকা ফেলো।
দাঁড়া শান্তির ছেলে, আমি টাকা নিয়ে আসছি, তারপর দাঁড়া তোরা তোর দোকান দুটোরই কপাল মারছি। হ্যাঁ গো, মাথায় হাত দিয়ে কি ভাবছো এত?
ভাবছি গো গিন্নি, এইভাবে তো আর ঘরে বসে থাকলে হবে না, একটা কাজ খুঁজতে হবে।
সে না হয় তুমি পরে খুঁজবে, আগে বলো আজকে কি রান্না করব। ঘরে তো এক মুঠ চাল ছাড়া আর কিছুই নেই। দাদু, ও দাদু, আমাকে একটা রেলগাড়ি কিনে দাও না, আমি খেলা করবো।
চোদ না আমার, ঘরে চাল কেনার টাকা নেই আর উনি রেলগাড়ি নিয়ে খেলা করবে।
হুম, আমার সব বন্ধুদের কাছে অনেক খেলনা আছে, আমার কাছে কিছুই নেই, দাও না দাদু কিনে।
এ ভোদার বাল মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তো, বেরো এখান থেকে। আমার কাছে এসে গুদগুদ না মারিয়ে যা নিজের বাপের কাছে গিয়ে চা গিয়ে।
হ্যাঁ গো, তুমিও কইভাবে বলছো কেন?
তা বলবো না তো কি করবো, দেখতে পাচ্ছ না কান মাথার গা মেরে দিচ্ছে। ভোদা আমি আছি আমার জেলায় আর এরা আছে এদের ফুর্তিতে।
আচ্ছা ওইসব বাদ দাও, আগে বলো আজকে কি রান্না করবো। ঠাকুমা মাংস খাবো, মাংস করো। অনেকদিন মাংস খাই না, আজকে একটু মাংস খাবো।
শুয়োরের বাচ্চা বাপের বাড়া খাইছিস কোনোদিন? খাসনি তো? আয় আজকে দাদুর বাড়া ছিঁড়ে খাবি আয়। যত সব হাবাইতে চুদাগুলো আমার কপালে এসে জোটে।
ও বাবা, তাড়াতাড়ি 100 টাকা দাও তো, আমার খুব দরকার।
কি হয়েছে? 100 টাকা নিবি? শুয়োরের বাচ্চাগুলো, আমি কি এখানে দেহ ব্যবসা করছি নাকি? হ্যাঁ লেওরা, শান্তিতে যে একটু ঘরে থাকবো তারও উপায় নেই।
তা হ্যাঁ রে ল্যাংচা, শুনলাম তোর বাপের নাকি শরীরটা খারাপ।
হ্যাঁ গো পল্টুদা, কয়দিন ধরে বাবার শরীরটা খুব খারাপ, ঠিক মতন এখন আর কাজও করতে পারে না। কেন রে, পঙ্গুচুদা হয়ে গেছে নাকি? শোন ফটকে, আমার বাবাকে নিয়ে কিন্তু একদম উল্টোপাল্টা কথা বলবি না। নে লেওড়া, আমি আবার কখন উল্টোপাল্টা কথা বললাম?
আহ ফটকে, কেন ফালতুর পিছনে লাগছিস? হ্যাঁ তারপরে বল ল্যাংচা, তোর বাবা এখন কেমন আছে?
কেমন আবার থাকবে, খুব একটা ভালো নেই গো পল্টুদা। তারপরে আবার বাড়ির অবস্থা ভালো না, টাকা পয়সাও নেই। আমি তো ঠিক করেই নিয়েছি, এবার একটা কাজে ঢুকে যাব।
হ্যাঁ এটা তুই ভালো বলেছিস, আমাকেও লেওড়া একটা কাজে ঢুকতে হবে, এইভাবে আর হচ্ছে না। চোদনা বয়সও তো হচ্ছে, বাপের কাছ থেকে এবার কয়দিন বিড়ির টাকা চেয়ে খাবো।